বন্ধুরা, যারা পানির দামে ডিএসএলআর ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু Canon six hundred body কিন্তু অনেক জনপ্রিয় বডি। এটা ছবি এবং ভিডিওর জন্য কিন্তু অনেক সুন্দর, স্টিল পিকচারের জন্য কিন্তু খুবই ভালো। যে কোনো zoom lens, kit lens, prime lens যে কোনো লাগালে কিন্তু ছবি এবং ভিডিও আপনি করতে পারবেন। ওনলি বডি দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা, বডির সঙ্গে ব্যাটারি, চার্জার, বেল্ট। আর যদি কেউ লেন্স সহ প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে কিট লেন্স সহ কিন্তু আমরা তেরো হাজার টাকা কিন্তু ক্যাননের সিক্স হান্ড্রেড বডি এবং লেন্স, সাথে bag, memory, battery, charger, belt, everything, gift item এবং সাথে থাকছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং five year shutter replay guarantee প্রতিটা বডিতেই। যারা স্টক আমাদের কিন্তু একদমই কম, স্টক ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা অফারগুলো দিছি। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন। কুরিয়ার যোগে কিন্তু আমরা চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি প্রক্রিয়া করে থাকি। যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন এবং ক্যামেরা নিতে চাচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন এবং আসতে পারেন আমাদের সব ঠিকানায়। যদি আসতে চান সেক্ষেত্রে মহিলা কলেজ রোড, মেঘনা হাইটস শপিং মলের লিফটে চতুর্থতলায় আসলে পেয়ে যাবেন আমাদের ক্যামেরা বিক্রয় ডটকম শপ এবং পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন আপনার সাথে অফারগুলো। তো আরও সীমিত আমাদের স্টক কিন্তু আছে, আরও যারা অন্য অন্য ডিএসএলআর ক্যামেরা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরাটি। তো ঝটপট নিয়ে নিন, অর্ডার করুন দ্রুত, আমাদের স্টক ক্লিয়ার হয়ে যাওয়ার আগে। ধন্যবাদ।